এবার হচ্ছে সবার প্রথমে আমি চলে যাবো গুগল প্লে স্টোর অ্যাপে। গুগল প্লে স্টোর অ্যাপে গিয়ে হচ্ছে সার্চ করতে হবে Railone app, Railone app আর Railone app, Railone app. এবার হচ্ছে সার্চ করতে হবে। সার্চ করার পর এই যে নীল রঙের যে অ্যাপটা আছে এই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করা না থাকলে তাহলে আপনাদেরকে এটা ইনস্টল করতে হবে। আমার যদি ইনস্টল করা আছে তাই জন্য প্রথমে এবার আমি ওপেনটা এবার আমি ক্লিক করলাম। এবার ওপেন ক্লিক করার পর রেল ওয়ান অ্যাপটা এবার হচ্ছে খুলে গেল। তো আমার যেখানে এখানে লগ ইন পাসওয়ার্ড দেওয়া আছে রেজিস্টার করেছি, আমি এবার লগ ইন পাসওয়ার্ডটা এবার আমি লিখে দিলাম। ব্যাস, এবার হচ্ছে অ্যাপটা খুলে গেল। এবার এই যে রিজার্ভ যে অপশনটা আছে এই অপশন রিজার্ভটা আপনারা তখনই ক্লিক করবেন যখন আপনারা কোনো দূরপাল্লা ট্রেনের টিকিট কাটবেন। তো আনরিজার্ভ যেটা আছে আনরিজার্ভ তো হচ্ছে তখনই ক্লিক করবেন যখন আপনারা কোথাও কোনো মানে কি বলবেন হচ্ছে লোকাল ট্রেনের টিকিট কাটার সময় আনরিজার্ভ অপশনটাও ক্লিক করতে হবে। আনরিজার্ভটা ক্লিক করলাম। তারপর এখানে হচ্ছে নর্মাল অপশনে গিয়ে আউটসাইড স্টেশন আছে। এবার এই আউটসাইড স্টেশনে গিয়ে হচ্ছে ফ্রম সোর্স, তো এই সোর্সে গিয়ে যখন আমি উদাহরণ হিসেবে টিকিট কাটছি, তো যেমন আমি উদাহরণ এক মিনিট, এই যেমন ফ্রম সোর্স, যেমন আমি উদাহরণ হিসেবে আমি টিকিট কাটছি শিয়ালদা, শিয়ালদা টু, এবার ডেস্টিনেশন কোথায় যাবো দমদম জংশন, দমদম টিকিট করলাম। এখানে প্রসিড টু বুক অপশনটা আছে, এবার এটাকে এবার আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে ট্রেন টাইপ, মানে কোন ট্রেন, লোকাল ট্রেন যেহেতু তার মানে এটা অর্ডিনারিতে ক্লিক করতে হবে। টিকিট টাইপ জার্নি, এখানে অ্যাডাল্ট মানে আপনারা যতজন যাবেন আপনারা এরকম করে সিলেক্ট করবেন। আমি যেহেতু একা একা যাবো, যেমন একজন সাথে কোনো বাচ্চা থাকলে তাহলে হচ্ছে এখানে হচ্ছে আপনার চাইল্ডটা সিলেক্ট করে দেবেন। তো হচ্ছে টিকিট টাইপে আমি এখানে জার্নি, অর্থাৎ যদি আপনারা যদি কেউ এক পিঠ যদি যেতে চান তাহলে হচ্ছে তাহলে জার্নিটা ক্লিক করবেন। যদি যাওয়ার সময় একবার রিটার্ন টিকিট কাটতে চান তাহলে রিটার্নটা হচ্ছে ক্লিক করবেন। রিটার্নটা ক্লিক করার পর এখানে ক্লাস আছে সেকেন্ড, সেকেন্ড মানে হচ্ছে নন এসি যে হচ্ছে যে লোকাল ট্রেন তার জন্য, আর এসি লোকাল ট্রেনের জন্য ফার্স্ট, মানে ফার্স্ট অপশন ক্লিক করতে হবে। তো আমি তো নন এসি লোকাল যাবো, তাই জন্য সেকেন্ড ক্লিক ফেয়ার দেখাচ্ছে রিটার্ন টিকিট 10 টাকা। এবার আমি বুক নাওতে ক্লিক করে দেবো। বুক নাওতে ক্লিক করে দেওয়ার পর এখন সবার কাছে তো হচ্ছে তো ইউপিআই ইউজই করে, যারা ইউপিআই ইউজ করে না তারা হচ্ছে এই আদার পেমেন্ট মেথডস এই অপশনটা ক্লিক করে ওই ডেবিট কার্ডের মাধ্যমে হচ্ছে পে করে দিতে পারেন টাকাটা। তো আমার কাছে যদি ইউপিআই আছে, আমি ইউপিআই সিলেক্ট করলাম, ইউপিআই সিলেক্ট করে পে ইউজিং ইউপিআই এটা হচ্ছে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা দেখাচ্ছে pay by an UPI app. তো আমি ইউপিআই অ্যাপের মাধ্যমে আমাকে টাকাটা এবার পে করে দিতে হবে। বাস এবার হচ্ছে ডাইরেক্ট এবার হচ্ছে আমি আমার ইউপিআই অ্যাপের দিকে এবার আমি চলে যাচ্ছি। এবার আমাকে ইউপিআই অ্যাপটা এবার খুলতে হবে। বাস এবার ইউপিআই অ্যাপটা খুলে গেল, ইন্ডিয়ান রেলওয়ে ইউটিএস। এখানে এবার আমি আমার যার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সিলেক্ট করে এবার আমি পেতে ক্লিক করলাম। বাস এবার ইউপিআইয়ের মাধ্যমে এবার হচ্ছে এবার আমাকে টাকাটা পে করে দিতে হবে অনলাইনে। বাস এবার হচ্ছে পেমেন্ট সাকসেসফুলি পেড হয়ে গেছে। বাস এবার হচ্ছে আমার এবার টিকিটটা এবার জেনারেট হয়ে যাবে। বাস এবার হচ্ছে টিকিটটা হচ্ছে জেনারেট হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি এরকম করে এরকম হচ্ছে অনলাইন লোকাল ট্রেনের টিকিট এরকম অনলাইন জেনারেট হয়। জার্নি টিকিট শিয়ালদা টু দমদম। এখানে ভায়া যে লেখা আছে ভায়া লেখাটার হচ্ছে মানেটা কি হচ্ছে দাঁড়াচ্ছে, যদি আপনারা কোনো স্টেশন হয়ে যদি আপনি অন্য একটা ডেস্টিনেশন যদি পৌঁছান তাহলে তখন ভাইয়ের জায়গাতে সেই মাঝখানে স্টেশনের নামটা, যেমন আজকে আমি বুক করেছি, তা আজকে 11 তারিখ লেখা দেখাচ্ছে, কটার সময় বুক করেছিলাম এই তো 8টা 1 নাগাদ। তো এখানে লেখা দেখাচ্ছে ভ্যালিড টিল 12/1/26, মানে 23 মানে 11টা 59, মানে একবারে ধরতে গেলে রাত 12টা পর্যন্ত মানে হচ্ছে এই রিটার্ন টিকিটের হচ্ছে মেয়াদ হচ্ছে থাকে। তো এখানে কি লেখা দেখাচ্ছে valid for one return journey till midnight of 12/1/2026, মানে আমি 11 তারিখে যে টিকিট কাটলাম তো আমার এই টিকিটের হচ্ছে ভ্যালিডিটি আছে রাত 12টা পর্যন্ত। রিটার্ন টিকিটের হচ্ছে কাটলে এই একটা সবথেকে ভালো একটা সুব্যবস্থা হয়ে থাকে। ফোনের মাধ্যমে টিকিট কাটা এটা একটা সবথেকে সহজ উপায়, সহজ এবং সহজ পদ্ধতি।